নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি, গতকালকে ইস্টবেঙ্গল তারা এয়ারফোর্সের বিরুদ্ধে মাঠে নেমেছিল ডুরান্ড কাপের ম্যাচে, যেখানে কিন্তু 6-1 গোলে তারা ইন্ডিয়ান এয়ারফোর্সকে পরাজিত করেছে। তো ব্যাপারটা হচ্ছে ইস্ট বেঙ্গলের যে পারফরমেন্স সেটা কিন্তু অসাধারণ ছিল। আর এদিকে ইস্ট বেঙ্গলের যে 6টা গোল হয়েছে সেখানে হামিদ প্রথম গোল দেয়, তারপর বিপিন, আনোয়ার, রাশিদ, সাউল ক্রেসপো, তারপর ডেভিড লালহানসাঙ্গা। তো এইভাবে কিন্তু 6টা গোল ইস্টবেঙ্গল দিয়েছে। তো দেখো ইস্টবেঙ্গল তারা কিন্তু ভালো পারফরমেন্স দিয়েছে ঠিকই, এবং তারা পরপর মানে তিনখানা ম্যাচ, গ্রুপের তিনখানা ম্যাচই তারা জিতে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে তারা পরবর্তী রাউন্ডে পৌঁছেছে, এটা তো মানতেই হবে। কিন্তু তাহলেও ইস্টবেঙ্গল টিমটা কিন্তু এখনও পুরোপুরিভাবে পরীক্ষিত নয়, কারণ ইস্টবেঙ্গল যে সমস্ত টিমের এগেনস্টে খেলেছে তারা কেউই ইস্টবেঙ্গলের সমতুল্য টিম নয়। মানে ইস্টবেঙ্গল এবারে যে টিম বানিয়েছে একদমই ইস্টবেঙ্গলের লেভেলের কোনো টিমই নয়, মানে কোনো যে সমস্ত টিমের এগেনস্টে খেলেছে সবই অনেক লোয়ার কোয়ালিটির টিম। তো সেক্ষেত্রে ইস্টবেঙ্গল এখনও কিন্তু পুরোপুরি পরীক্ষিত নয়। তো এই যে কোয়ার্টার ফাইনাল আসবে সেখানে কিন্তু ইস্টবেঙ্গলের মুখোমুখি কে হয় সেটা এখন দেখার। তো সেক্ষেত্রে কিন্তু ইস্টবেঙ্গলের যে মানে আসল টিমের ব্যালেন্স কতটা সেটা কিন্তু বোঝা যাবে। তো এবার দেখা যাক কী হয়। এই বিষয়টা নিয়ে তোমাদের মতামত অবশ্যই সকলে কমেন্ট করে জানাতে ভুলো না। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে, এবার দায় এড়াচ্ছেন ফেডারেশনের সভাপতি কল্যাণ চৌবে। তো ব্যাপারটা তোমাদেরকে বলি, ইতিমধ্যে আমাদের ভারতীয় ফুটবলের কী অবস্থা তোমরা সকলেই দেখতে পাচ্ছ, যেখানে আইএসএল এর একটা অনিশ্চয়তার ব্যাপার কিন্তু ঘোরাফেরা করছে, শুধুমাত্র ফেক প্রমিসেস সেইটা কিন্তু আমরা সকলে বারংবার দেখতে পাচ্ছি। তো এবার কিন্তু কল্যাণ চৌবে তিনি বলেছেন যে আমি মানছি না ভারতীয় ফুটবল একটা সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে, তবে এর জন্য আমরা দায়ী নয়, কিছু স্বার্থান্বেষীর জন্যই আজ ভারতীয় ফুটবলের এই বেহাল অবস্থা। তবে আমরা আশা করছি এই খারাপ সময় আমরা শীঘ্রই কাটিয়ে উঠব, এটা কিন্তু কল্যাণ চৌবে জানিয়েছেন। তো মেন ব্যাপার হচ্ছে তিনি পরিষ্কার বলতে চাইছেন যে কোনো দায় তার নয়, সব দায় তাদের যারা ফুটবল খেলে, ফুটবলার, ক্লাব, তাদের দায়। এইটা কিন্তু মানে তিনি কি বোঝাতে চাইছেন, ভাই তোমার কোনো দায় নেই, এতদিন ধরে একটা এমআরএ এক্সটেনশান, সেটা এক্সটেনশান হলো না কেন, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। আজকের কথা বাদ দাও, আজকে সুপ্রিম কোর্ট নয় রায় দিয়েছে, বর্তমান কমিটি তারা কোনো সিদ্ধান্ত নিতে পারবে না, কিন্তু এর আগে কেন সিদ্ধান্ত নেওয়া হয়নি, 2024-এ গিয়ে কেন কোনো রকম সিদ্ধান্ত নেওয়া হয়নি, আজকে একদম শেষ মুহূর্তে এসে সেইটা নিয়ে ডামাডোল হচ্ছে, আর এখন বলছে আমাদের কোনো দায় নেই। আজব ব্যাপার ভাই, কিছু বলার নেই। তো এর পরবর্তী আপডেটে যাওয়ার আগে তোমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যেও। সাবস্ক্রাইব করা যেহেতু একদমই ফ্রি, তাই অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে আলবার্টো রড্রিগেজকে নিয়ে। তো আলবার্টো রড্রিগেজ তিনি কিন্তু গত ম্যাচে খেলেননি, তিনি ইনজিওর্ড ছিলেন সেই কারণে। তবে সুখবর যেটা সেটা হচ্ছে আলবার্টো রড্রিগেজ তিনি কিন্তু অনুশীলনে নেমে পড়েছেন বল পায়ে, এবং আসন্ন কোয়ার্টার ফাইনালে তিনি অ্যাভেলেবেল থাকবেন, এটা কিন্তু আশা করা যাচ্ছে। এটা কিন্তু একটা বড়ই সুখবর, সেটা বলাই যায়। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে তোমাদেরকে লাস্ট দুদিন ধরেই জানিয়েছি যে আগামী 17ই আগস্ট ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালে ডার্বি আয়োজন করার চেষ্টা করছে ডুরান্ড কমিটি। তো ব্যাপারটা হচ্ছে যে কোয়ার্টার ফাইনাল 17ই আগস্ট হবে বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনে, সেখানে মোহনবাগান ইস্টবেঙ্গলের মুখোমুখি হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। নকআউট ম্যাচ সেটা একটা। তো এটার এখনও অফিসিয়াল কনফার্মেশান আসার বাকি রয়েছে, কিন্তু তা সত্ত্বেও ডুরান্ড কাপের যে উইকিপিডিয়া রয়েছে সেখানে কিন্তু এখানে 17ই আগস্ট মোহনবাগান ইস্টবেঙ্গলের ডার্বি সেটা কিন্তু দেয়া রয়েছে। তো এটা দেখো এখনই কনফার্ম বলা যাচ্ছে না, কারণ উইকিপিডিয়া কিন্তু এডিট করা যায়, উইকিপিডিয়া যে কেউ এডিট করতে পারে, কিন্তু তাহলেও ডার্বি হবার একটা প্রবল সম্ভাবনা থাকছে। এবার ঘোষণাটা কবে আসে সেটা এখন দেখার বিষয়। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা একজন নতুন বিদেশিকে নিয়ে, যার নাম জিনেদিন মাচাচ। তো জিনেদিন মাচাচ হচ্ছেন একজন 29 বছর বয়সী ফ্রান্সের অ্যাটাকিং মিডফিল্ডার, মার্কেট ভ্যালু 5.6 কোটি টাকা। বর্তমানে তিনি কিন্তু ফ্রি এজেন্ট রয়েছেন। তো এর আগের সিজনে তিনি কিন্তু খেলছিলেন মেলবোর্ন ভিক্টরিতে, মানে এটা একটা এ লিগের ক্লাব, তোমরা সকলেই জানো এই মেলবোর্ন ভিক্টরি। এর আগে তিনি কিন্তু নাপোলিতে খেলেছেন, মানে সিরি এর মতো দলে খেলেছেন। তো যথেষ্ট কোয়ালিটি প্লেয়ার এই জিনেদিন। তো এই জিনেদিন তিনি কিন্তু ব্রেন্ডন হ্যামিলের টিমমেটস, মানে ব্রেন্ডন হ্যামিল তিনিও কিন্তু মেলবোর্ন ভিক্টরির হয়ে খেলেন। তো যখন মেলবোর্ন ভিক্টরির হয়ে খেলতে গিয়ে ইনজিওর্ড হয়ে ছিটকে গিয়েছিলেন ব্রেন্ডন হ্যামিল, তখন কিন্তু এই জিনেদিন তিনি কিন্তু ব্রেন্ডন হ্যামিলকে ট্রিবিউট জানিয়েছিলেন তার জার্সি পরে। সেটা কিন্তু আমরা সকলেই দেখেছি, এর আগে আমি তোমাদের সাথে শেয়ার অবধি করেছিলাম সেই ছবিটা। তো যাই হোক, এই জিনেদিন তার উপর নাকি মোহনবাগানের ইন্টারেস্ট রয়েছে, বিভিন্ন জায়গা থেকে এইরকম লিঙ্ক আপের খবর করা হচ্ছে। তো যদিও এই বিষয়টা নিয়ে এখন কোনো রকম ইনফরমেশান পাওয়া যায়নি যে খবরটা সত্যি কিনা। তো জিনেদিন অবশ্যই ভালো প্লেয়ার, কারণ তিনি এই আগের সিজনে 30টা ম্যাচ খেলেছেন, যেখানে তার 7টা গোল 8টা অ্যাসিস্ট, মানে 30টা ম্যাচে তার 15টা গোলের কন্ট্রিবিউশন রয়েছে এই জিনেদিনের। তো এটা এখন দেখার বিষয় পরবর্তীকালে কী আপডেট আসে। যদিও এই বিষয়টা নিয়ে তোমরা এখনও রিউমার পর্যায়ে ধরে রাখতে পারো, কোনো রকম কনফার্মেশান কিন্তু এই বিষয়টা নিয়ে এখনও আসেনি। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।